আসসালামু আলাইকুম, এটা বিক্রি হয়েছে নাকি? কিনলে কিনলেন?
না না, আমি কিনলাম কিনলাম
কত হয়েছে এটা?
গরু হবে দুইশো পাঁচ।
দুই লক্ষ পাঁচ হাজার। দর্শক, এই যে গাভীটা দুই লক্ষ পাঁচ হাজার দিয়ে, এটা কোন জায়গায় নেবেন?
এই গরু হলো মান্দা।
মান্দা, নওগাঁ মান্দা। দুই লক্ষ পাঁচ হাজার। ওটাও নিছেন?
না, ওটা আমি কিনলাম
ওটা নেন না। দর্শক, এই যে ওলান পালান দেখেন। কয় দাঁতের গাভী এটা?
চারটা।
চার দাঁতের গাভী, দুই লক্ষ পাঁচ হাজার। দর্শক, এই যে ধাপের হাট থেকে ক্রয় করলো দুই লক্ষ পাঁচ হাজার দিয়ে। এটা নওগাঁ মান্দা যাবে। এটা আপনার নাকি? দর্শক, এই গাভীটাও সম্ভবত বিক্রি হয়েছে। যে সুন্দর একটা গাভী। দর্শক, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে, এগুলা এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত এই হাটটা থাকে। আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে একটা গাভী দেখতেছি, দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান মাঝারি সাইজের গাভী, দেখা দেখি চলতেছে। এই যে দর্শক, এখানে চাচার কাছে দেখ, চাচাকে দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কিনছেন?
কিনছি।
কয়টা কিনছেন আজকে? কয়টা নিছেন?
দুটো তিনটা কিনছি।
দুই তিনটা নিছেন। বাজার কেমন আজকে? ভালো। কোনটা কোনটা নিলেন?
এইটা ওই যে ওরা লাল একটা আছে, ওরা আছে।
লাল।
হ্যাঁ হ্যাঁ,
ওই লালটা কত হয়েছে? হ্যাঁ, লালটা কত দিয়ে নিছেন?
লালটা লালটা পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। দর্শক, এই যে চাচা, এই যে এই পাশে লাল গরুটা দেখালাম আপনাদের, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দিয়ে কিনছে। মাশাআল্লাহ সুন্দর। এটা এটা কত হয়, কত হয়েছে?
এটা এইটা ওটা পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটাও পঁয়ত্রিশ। দর্শক, এই যে চাচা দুইটা গাভী নিছে, এই যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এই যে এটা এক লক্ষ পঁয়ত্রিশ আর এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এই যে গাভীটা দেখালাম আপনাদের, সুন্দর একটা গাভী। এই যে এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেল একটু। এই যে লাল গাভীটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এই যে এটা বিক্রি হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দিয়ে। জার্সির ক্রস আছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এই যে এটা
এটা না, এটা জার্সির ক্রস আছে নাকি? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। ভাইজান, এটা বিক্রি হলো?
দাম চলতেছে, দাম বলতেছি।
চলতেছে, এখনো হয়নি। দর্শক, দাম দর চলতেছে, এটা এখনো হয়নি। একটু জানানোর চেষ্টা করি। এদের দর্শক এই যে ভাইরা এটা কিনছে বত্রিশ হাজার, এক লক্ষ বত্রিশ হাজার ওটা। এই যে দাম দর চলতেছে, এখনো এখনো হয়নি। চাচা এটা কিনলেন, কত হলো এটা? পাঁচ হাজার। দর্শক এটা বিক্রি হয়ে গেল পাঁচ হাজার, দুই লক্ষ। এই যে এ বড় ভাই হলো না, হয়নি এখনো। কত হলো?
গরুওয়ালা মনে হয় আটত্রিশ বলে দিছে, আমরা পঁয়ত্রিশ দিছে, দিছে না আমরা তেত্রিশ দিছি, একজন পাঁচ হাজার তিয়াত্তর দিছে, পঁয়ত্রিশ।
দর্শক আটত্রিশ আর হচ্ছে তেত্রিশ। অল্প কিছু আটকে আছে, হয়ে যাবে এটা। আটত্রিশ আর হচ্ছে যে তেত্রিশ হাজার। দর্শক
ওটার দাম বেশি।
এই যে এই গাভীগুলো বেচা কিনা হয়ে গেছে। দর্শক প্রচুর কাদা হয়েছে, বৃষ্টি হয়ে আজকে হাটে প্রচুর কাদা হয়েছে। এই গাভীগুলা বেচা কিনা হয়ে গেছে, ক্রসের গাভী এগুলা। এই যে বড় ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী, মাশাআল্লাহ বেশ বড় একটা গাভী, ফ্রিজিয়ান ক্রস, এগুলা মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। ভাইয়া ছয় দাঁত ভাইয়া, দাম দুশো দশ আছে ভাইয়া,
ছয় দাঁত। কত যাচ্ছেন? দুই লক্ষ দশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম যাচ্ছে পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি। দর্শক দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম, এক লক্ষ পঁচাত্তর আশি দাম দর হয়েছে। ফ্রিজিয়ান জাতের গাভী, মোটামুটি সুন্দর আছে এগুলা। এই যে এগুলা মোটামুটি সুন্দর ফ্রিজিয়ান, বেশ ভালো মানের গাভী এগুলা। দর্শক আমদানি আজকে একটু তুলনামূলকভাবে কম, যে পরিমাণে আমদানি হয় সেই তুলনায় আজকে আমদানি কম। এই যে এগুলোটার দাম দর হচ্ছে, এই যে দাম দর চলতেছে, দেখা দেখি চলতেছে দর্শক,
আপনি খেয়াল গেলেন আগে হলে নেবেন না হলে নেবেন না, আর আগে কেউ নেব না, টাকা ছাড়া পরে।
দাম দর চলতেছে, চেষ্টা করব আপনাদের। দর্শক দুই হাজার, কত দুই হাজার দিল। এই যে হলো না দর্শক, নিয়ে গেল। এই যে এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ান গাভী, মাশাআল্লাহ বেশ বড় একটা গাভী ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম ভাইজান, কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই গরু বাজার একটু বাড়িতে তো গরু পাইনি একটাই
একটাই। কত চাচ্ছেন এটা?
ভাই, দাম নেই চাইনি ভাই, দাম চাচ্ছে দুইশো দুইশো পাঁচ
দুই লক্ষ পাঁচ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম যাচ্ছে ভাই আশি বিরাশি।
আশি বিরাশি। দর্শক দুই লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, এই যে
গরুর দুধ হয় ভাই, গরু সতেরো আঠারো দুধ হয়, টাইম আছে কেবল সাড়ে সাড়ে আট মাস ভাই,
আশি বিরাশি দাম দিয়েছে। সাড়ে আট মাস এখনো টাইম আছে দর্শক।
চার দাঁত বয়স
চার দাঁতের গাভী, আশি বিরাশি দাম দিছে। এ ধরনের গাভী তো পাওয়া যায় আপনার কাছে।
আছে ভাই, আছে আমার খামার আছে, খামারে সবসময় ছয় সাতটা গরু।
আপনার ফোন নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven three seven চুরাশি তিরিশ চুরাশি তিরিশ পঁয়তাল্লিশ চুরাশি তিরিশ পঁয়তাল্লিশ।
Zero one seven three seven চৌরাশি চৌরাশি তিরিশ পঁয়তাল্লিশ। দর্শক আপনার নাম?
আমার নাম গোলাম রসুল, কুসুম্বা বাড়ি, মান্দা নওগাঁ।
গোলাম ভাইয়ের কাছ থেকে মান্দা না? দর্শক গোলাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ওনার বাসা নওগাঁ মান্দা।
গরু খাবে ভাই, আমার খামারে গেলে সবসময় অলরেডি চারটা পাঁচটা সাতটা গরু থাকে।
এই যে ফ্রিজিয়ান জাতের গাভীগুলা কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। তবে আমি আপনাদের সবসময় সাজেস্ট করি আপনারা হাটে এসে দেখে শুনে কিনবেন, এটাই ভালো হবে। এই যে এখানে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গাভী, সুন্দর একটা গাভী। এই যে ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভী? চার দাঁত। কত চাচ্ছেন গাভীটা? দুই লক্ষ দশ হাজার। কিরকম দাম দিচ্ছে বাজারে? সত্তর আশি। দর্শক দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম, এক লক্ষ সত্তর আশি দাম হয়েছে। এই যে গাভীটা ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে এগুলারও দাম দর চলতেছে, এই যে ভাইয়ের কাছে দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে। এই যে চমৎকার একটা গাভী, এই গাভীটার একটু তথ্য নিব আপনাদের। এই যে সুন্দর একটা গাভী। এই যে আসসালামু আলাইকুম, এটা কত দাম দিচ্ছে?
দুশো ভাঙে।
দুইশো ভেঙে। দর্শক এই যে এই গাভীটা মাশাআল্লাহ সুন্দর আছে, দুইশো ভেঙে দাম হয়েছে। দর্শক এই যে এই পাশে মোটামুটি প্রচুর আমদানি হয়, আজকে আমদানি একেবারেই কম তুলনামূলকভাবে। ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এটার একটু তথ্য দেই। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, কত এটা জোয়ান হয়ে গেছে নাকি? নতুন জোয়ান। কত চাচ্ছেন গাভীটা? পঞ্চান্ন হাজার। দর্শক পঞ্চান্ন হাজার চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে?
চল্লিশ হাজার। দর্শক চল্লিশ হাজার দাম পাইছে, এই যে পঞ্চান্ন হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের গাভী চল্লিশ হাজার। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই যে মাশাআল্লাহ চমৎকার একটা গাভী, একেবারে বিশাল বড় একটা গাভী, ফ্রিজিয়ান জাতের। বড় ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভী? চার দাঁত। কত চাচ্ছেন গাভীটা? কত চাচ্ছেন?
দাম তিনশো বিশ,
তিনশো বিশ। কেমন দাম দিচ্ছে বাজারে?
আড়াইশো দুশো ষাট।
আড়াইশো দুইশো ষাট। দর্শক এই যে গাভীটা ওলান পালান দেখেন মাশাআল্লাহ, তিনশো বিশ চাওয়া দাম, দুই লক্ষ ষাট হাজার দাম দিচ্ছে। মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী। এই যে ধাপের হাটে এই পাশে আসলে ওনাকে পাবেন। এই যে উনি মাশাআল্লাহ বেশ বেশ গাভী নিয়ে আসে। এগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এই যে এই গাভীটা সম্ভবত বেচা কেনা হয়েছে, সুন্দর একটা গাভী বেচা কেনা হয়ে গেছে এটা। দর্শক ধন্যবাদ।